দারিদ্রতা ও ঋণ থেকে মুক্তি পেতে পরীক্ষিত একটি আমল করবেন বলে দিয়েছেন পাহাড় সম পরিমাণে যদি আপনার ঋণ থাকে আল্লাহ আলমিন সে ঋণ থেকে আপনাকে মুক্তির ব্যবস্থা করে দিবেন তিরবিল শরীফের তিন হাজার পাঁচশো তেষট্টি নাম্বার হাদিসের ভিতরে রয়েছে নাবজ সাল্লি সাল্লাম চমৎকার একটি দোয়া শিক্ষা দিয়েছেন বিশেষ করে আমরা অনেকে ঋণ করি কোটি কোটি টাকা ঋণ করি ব্যাংক থেকে লোন করি আর আমরা মনে করি যে যখন দুনিয়া থেকে বিদায় নিব তখন আমার সন্তানরা এই লোন পরিশোধ করে দিবে খবরদার মনে রাখবেন ঋণ নেওয়া এটা কিন্তু অনেক বড় একটি দায়িত্ব যদি আপনি শহীদ হয়ে যান যারা শহীদ হবে তাদেরও যদি ঋণ থাকে এই ঋণ কিন্তু আল্লাহ রব্বুল আলামী ক্ষমা করবেন না এজন্য অবশ্যই ঋণ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয় এজন্য আমরা অনেকে মানুষের কাছ থেকে ঋণ নেই ঋণগ্রস্ত বিশেষ করে আমরা অনেকে ঋণ নেওয়ার পরে এরপরে তাদেরকে টাকা পয়সা দিতে চাই না আপনি যদি ঋণ থেকে থাকেন অবশ্যই সেটা মুক্তির জন্য আপনি আল্লাহর কাছে দোয়া করবেন দেখবেন আল্লাহ রব্বুল আলমিন আপনার জন্য মুক্তির ব্যবস্থা করে দিবেন কেননা আল্লাহ রব্বুল আলমিন কিছু আমল আমাদেরকে দিয়েছেন অনেক সময় বিপদে পড়ে যায় অনেক সময় টেনশনের ভিতরে পড়ে যায় অনেক সময় আমরা দুশ্চিন্তায় পড়ে যাই ডিপ্রেশনে পড়ে যাই এত বড় ঋণের বোঝা মাথায় কি করব কোনো কুল কিনারা খুঁজে পাই না যদি আপনি সঠিকভাবে আল্লাহর কাছে দোয়া করতে পারেন আল্লাহ রব্বুল আলমিন আপনার ঋণের বোঝা দূর করে দেবেন হজরত আলী রাদি আল্লাহ তালানহু তিনি বলেন তিরমিজি মিজু শরীফের ভিতরে হাদিস এসেছে একবার একটা গোলাম এসে বলতেছেন যে আমি তো কঠিন বিপদে পড়ে গেলাম আমি আমার মাথা থেকে ঋণের বোঝা দূর করতে চাই আমি আমার মালিককে আমি আমার টাকা পয়সা দিয়ে স্বাধীন হতে চাই এবং নবীজি সাল্লা আলিয়া সাল্লাম যে আমলটা আলী রাদি আল্লাহ তালানহুকে শিক্ষা দিয়েছিলেন হজরত আলী রাদি আল্লাহ সেটা বললেন তুমি কি নবীজির দোয়া শিক্ষ নাই নবীজী সাল্লাহ্লা সাললাম চমৎকার একটি দুয়া শিখিয়ে দিয়েছেন যে ব্যক্তি এই দুয়াটা পর্বে পাহাড় সমপরিমাণ ঋণ থাকলেও আল্লাহ তালাহা সেটা মুক্তির ব্যবস্থা করে দেবেন আল্লাহ হুম্মকফিনী বিহালা আলী কান হরমিক ওগ্নিনী বিফদলিকা আম্বাং শিবক কি চমৎকার একটি দুয়া আল্লাহ হুম্মক ফিনী বিহালা আলী কান হরমিক ওগ্নিনী বিফদলিকা আম্বাং শিবক আলী রা আল্লাহ আনহুর থেকে বর্ণিত হাদিসটি আপনি প্রতিদিন ফজরের নামাজের পরে সাতবার পড়বেন মাগরীবের নামাজের পরে সাতবার পড়বেন এছাড়া আপনি যে কোনো সময় আপনি যদি ঋণ থেকে বাঁচতে চান আপনার যদি সময় থাকে আপনি বেশি বেশি করে এই দোয়াটা পড়বেন আল্লাহ হম্বাক ফিনী বিহালা আলিকা আল হারিক আম্মাং সিওয়াক তাহলে আল্লাহ পাক রব্বুল আলমিন আপনাকে ঋণ থেকে মুক্তির ব্যবস্থা করবেন দারিদ্রতা দূর করে দিবেন যারা অভাবে আছেন টেনশনে পড়ে আছেন কি করবেন কোনো কুলকেরারা খুঁজে পাচ্ছেন না একটা কাঁচা মরিচের জন্য আপনাকে কারো কাছে যেতে হবে না আল্লাহ তালা আপনার সকল অভাব দূর করে দিবেন ঋণ মুক্তির ব্যবস্থা করে দিবেন বিপদ আপদ থেকে হেফাজত করে দিবেন টেনশন দূর করে দিবেন এই জন্য বেশি বেশি চাইতে হবে কার কাছে আল্লাহর কাছে চমৎকার একটি দোয়া ভালো করে কোট করে নেবেন শিখে নেবেন এটা ইউটিউবে সার্চ করলে পাবেন এখন অ্যান্ড্রয়েড সেট সবার কাছে আছে ইউটিউবে সার্চ করলে আপনি পাবেন আল্লাহ ওয়াগ্নিনিনি বিফদ লিকা আম বাং এজন অবশ্যই আমরা এই আমলটি করব ফজরা নামাজের পরে কয়বার। সাতবার মাগরীবের নামাজের পরে সাতবার অনেকে আমরা ফজরের নামাজ পড়ি না মনে রাখবেন ফজরের নামাজ কিন্তু বরকতময় সময় নবীজি সাল্লা সাল্লাম বুখারি শরীফের হাদিস এসেছে নবীজি সাল্লাহ সাল্লাম এই ফজরটাকে বরকতময় হওয়ার জন্য দোয়া করেছেন আল্লাহ বাইরিকলি উম্মা তেফি বকর ইহা আয় আল্লাহ উম্মতের সকালটা বরকতময় করে দাও আপনি নামাজ পড়বেন এতে তারপরেই কিন্তু আপনি আমল করলে ফায়দা পাবেন কিন্তু নামাজ না পড়ে কোনো আমল করে ফায়দা পাবেন না এই জন্য ঋণ থেকে মুক্তির জন্য আপনি পাঁচক্ত নামাজ পড়বেন বিশেষ করে মাস্ট বি ফজরের নামাজের পরে আপনি আমলটি করার ট্রাই করবেন আল্লাহ বেশি বেশি করলে আল্লাহ পাক আলমিন ব্যবস্থা করবেন দারিদ্রতা দূর করবেন অভাব মোচন করে দিবেন আল্লাহ আমাদের সকলকে এই বিষয়টি বুঝে আমল করার তৌফিক দান করে ধরে পাঁচটি আলামত দেখলে বুঝবেন ওই ঘরে দারিদ্রতা ও ঋণ থেকে মুক্তি পেতে